নমস্কার, আপনি কি জানেন কাঁঠাল খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? রোজ লবঙ্গ খেলে কি হয়? মহাকাশে সর্বপ্রথম ইঁদুর পাঠিয়েছিল কোন দেশ? কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড নাকি আমেরিকা দেশ? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশ। কোন প্রাণী 6 দিন পর্যন্ত তার নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? মাকড়সা, কাঁকড়াবিছা, প্রজাপতি নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে কাঁকড়াবিছা। আচ্ছা বলুন তো, কোন দেশের জাতীয় খাবার হাঁসের মাংস? সুইডেন, সুইজারল্যান্ড, নিউজিল্যান্ড নাকি চীন দেশের? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন বস্তুকে দ্বিতীয়বার গরম করলে সেটা বিষ হয়ে যায়? মাখন, বিটরুট, কফি নাকি চা? সঠিক উত্তরটি হবে বিটরুট। আপনি কি বলতে পারবেন হোমওয়ার্ক বা বাড়ির কাজ এটা শিক্ষাক্ষেত্রে প্রথম চালু করে কোন দেশ? জাপান, ইতালি, ভারত নাকি রোমানিয়া দেশ? সঠিক উত্তরটি হবে ইতালি দেশ। কাঁচা হলুদের সঙ্গে কি মিশিয়ে নিয়মিত মুখে মাখলে ব্রণের দাগ দূর হয়? টমেটোর রস, রসুনের রস, পেঁয়াজের রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হবে লেবুর রস। কাঁঠাল খেলে আমাদের কোন অঙ্গ ভালো থাকে? হার্ট ভালো থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে নাকি দৃষ্টিশক্তিকে ভালো রাখে? সঠিক উত্তরটি হবে সবকটি। পৃথিবীর কোন দেশে অপরাধী জেল থেকে পালিয়ে গেলে তাকে অপরাধী বলে মনে করা হয় না? ইতালি দেশ, ব্রাজিল দেশ, নেদারল্যান্ড দেশ নাকি জার্মানি দেশ? সঠিক উত্তর হবে জার্মানি দেশ। ভারতের কোন শহর মাত্র একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল? কলকাতা, এলাহাবাদ, হায়দ্রাবাদ নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে এলাহাবাদ। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? চীন, উরুগুয়ে, পর্তুগাল নাকি রাশিয়া?
সঠিক উত্তর হবে চীন দেশ। সবথেকে বেশি আপেলের চাষ হয় চীন দেশে। কোন প্রাণীর তিনটে পাকস্থলী আছে? গরু, ভেড়া, ছাগল নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। একটি আরশোলা জল ছাড়া কতদিন বেঁচে থাকতে পারে? এক সপ্তাহ, 15 দিন, 20 দিন নাকি 30 দিন? সঠিক উত্তরটি হবে এক সপ্তাহ। দুধ উৎপাদনের দিক থেকে পৃথিবীতে প্রথমে আছে কোন দেশ? ভারত দেশ, চীন দেশ, আমেরিকা দেশ নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হবে ভারত দেশ। আপনি কি জানেন রোজ লবঙ্গ খেলে কি হয়? লিভার ভালো রাখে, সুগার নিয়ন্ত্রণ করে, ব্যথা কমায় নাকি হজম শক্তি বাড়ায়? সঠিক উত্তরটি হবে সবকটি। হাতি কোন রং দেখলে রেগে যায়? লাল, নীল, হলুদ নাকি সবুজ রং? সঠিক উত্তরটি হবে হলুদ রং। আপনি কি বলতে পারবেন খালি পেটে পেঁপে খেলে কি হয়? ওজন কমে, ত্বকের উজ্জ্বলতা বাড়ে, হজম শক্তি বাড়ে নাকি হৃদরোগের ঝুঁকি কমে? সঠিক উত্তরটি হবে সবকটি। ইঁদুরের রাজধানী আপনি কি জানেন এটা কোন শহরকে বলা হয়? প্যারিস, শিকাগো, লন্ডন নাকি হংকংকে? যদি এই ধরনের ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে শিকাগো শহরকে ইঁদুরের রাজধানী বলা হয়। কত সাল থেকে ভারতীয় রেলে টয়লেটের ব্যবহার শুরু হয়? 1850 সাল, 1909 সাল, 1947 সাল নাকি 1960 সালে? সঠিক উত্তরটা হবে 1909 সালে প্রথম ভারতীয় রেলে টয়লেটের ব্যবহার শুরু হয়। কোথাকার লোকেরা জিভ বার করে অতিথিদেরকে স্বাগত জানায়? তিব্বত, নেপাল, জাপান নাকি জার্মানি? সঠিক উত্তরটি হবে তিব্বত দেশের মানুষেরা। আপনি কি বলতে পারবেন ভারতের কোন রাজ্য ভুট্টা উৎপাদনে সবথেকে প্রথম স্থানে আছে? রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। আমরা যে রাস্তাঘাটে যে ট্রাফিক সিগন্যাল দেখতে পাই, এই ট্রাফিক সিগন্যালের প্রথম সূত্রপাত কোন ক্ষেত্রে করা হয়? রেল স্টেশন, এয়ারপোর্ট, রাস্তা নাকি বাস স্ট্যান্ড?
এই ট্রাফিক সিগন্যালের প্রথম সূত্রপাত করা হয় রেল স্টেশনের জন্য। মহাকাশে সর্বপ্রথম ইঁদুর পাঠিয়েছিল কোন দেশ? ইতালি, জার্মানি, ফ্রান্স দেশ নাকি জাপান দেশ? সঠিক উত্তর হবে ফ্রান্স দেশ। নোবেল পুরস্কার দেওয়া হয় কোন মাসে? জানুয়ারি, ডিসেম্বর, আগস্ট নাকি মে? সঠিক উত্তরটি হবে ডিসেম্বর মাসে। আপনি কি জানেন কোন প্রাণীর দুধে অ্যালকোহল থাকে? বাঘ, হাতি, গরু নাকি ছাগল? সঠিক উত্তরটি হবে হাতি। কোন গাছের শিকড় খেলে একটানা 1.5 ঘন্টা পর্যন্ত করতে পারবেন? মাদারি গাছের শিকড়, নিম গাছের শিকড়, জিনসাং গাছের শিকড় নাকি অর্জুন গাছের শিকড়? সঠিক উত্তর হবে জিনসাং গাছের শিকড়। আপনি কি জানেন নিয়মিত কি খেলে আমাদের হার্টের মারাত্মক ক্ষতি হয়? বাসি জল, ঠান্ডা জল, গরম জল নাকি বাসি খাবার? এই উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে যদি আপনার জানা থাকে তাহলে জানিয়ে দেবেন। আর এই ধরনের ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, টাটা।